অন্তর্বর্তী সরকারের মেয়াদ ৪ বছর হবে, বলেননি প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের মেয়াদ ৪ বছর হবে এমন কোনো কথা আল জাজিরার সাক্ষাৎকারে বলেননি ড. মুহাম্মদ ইউনূস, এমনটা দাবি করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সোমবার ১৮ই নভেম্বর সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক ব্রিফিংয়ে তিনি এ কথা বলেন। প্রেস সচিব দাবি করেন, আমরা দেখেছি যে ভালোমতো না শুনে অনেকে হেডলাইন দিয়ে দিয়েছে। ৪ বছরের কথা কিন্তু বলা হয়নি। ড. ইউনূস বলেছেন, এই সরকারের মেয়াদ ৪ বছরের কম হবে, এমনকি আরও কম হতে পারে। তবে বাংলাদেশের অনেক গণমাধ্যম এ বক্তব্য ভুলভাবে উপস্থাপন করেছে। অনেকের দাবি, সংসদের মেয়াদ ৪ বছর হোক, সে নিয়ে কথা এসেছে। নিত্যপণ্যের দাম নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রেস সচিব বলেন, দ্রব্যমূল্য কমাতে কাজ করে যাচ্ছে সরকার। সংবাদমাধ্যমে আলুর দাম ৪০০ টাকা নিয়ে যে রিপোর্ট হয়েছে, সেটা বিশেষ জাতের আলু। গণমাধ্যম সংস্কার কমিশন নিয়ে করা এক প্রশ্নের উত্তরে শফিকুল আলম বলেন, কমিশনে যাদের নেওয়া হয়েছে, তাদের সলিড ব্যাকগ্রাউন্ড আছে। মিডিয়া সংস্কারে তারা ভালো অবদান রাখতে পারবেন বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। কতদিন থাকবে অন্তর্বর্তী সরকার, জানালেন ড. ইউনূস। এদিকে তিতুমীর কলেজের শিক্ষার্থীদের আন্দোলনের বিষয়ে এক প্রশ্নের জবাবে তিনি শিক্ষার্থীদের ধৈর্য ধরার আহ্বান জানান। শিগগিরই এর সুষ্ঠু সমাধানের আশাবাদও জানান। শফিকুল আলম বলেন, তিতুমীর কলেজের ভাই বোনদের বলবো, আপনারা শান্ত হন। ৭ কলেজের বিষয়ে কথা চলছে। একটা আশু সমাধান আসবে বলে আমরা আশা করি। সম্প্রতি আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত জাতিসংঘের জলবায়ু সম্মেলনের COP29 ফাঁকে আল জাজিরাকে সাক্ষাৎকার দেন ড. মুহাম্মদ ইউনূস। সাক্ষাৎকারে এক প্রশ্নের জবাবে ড. ইউনূস বলেন, সাধারণত নিয়মিত সরকারের মেয়াদ ৫ বছর। মানুষ সরকারের মেয়াদ কম চায়। সংবিধানে নতুন করে ৪ বছরের প্রস্তাব করা হচ্ছে। সুতরাং এটা ৪ বছর বা তারও কম হতে পারে। এটা পুরোটা নির্ভর করছে মানুষ কি চায়, রাজনৈতিক দলগুলো কি চায় তার ওপরে। তাহলে অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে তিনি ৪ বছর থাকছেন কি না, এমন প্রশ্নের জবাবে ড. মুহাম্মদ ইউনূস বলেন, আমি তা বলিনি যে ৪ বছর। আমি বলেছি, এটা সর্বোচ্চ মেয়াদ হতে পারে। তবে আমাদের উদ্দেশ্য তা নয়। আমাদের উদ্দেশ্য যত দ্রুত সম্ভব শেষ করা। আমরা রাজনৈতিক দলের বিষয়ে সিদ্ধান্ত নিতে চাইনি। যাদের সম্পৃক্ততা নেই, মামলা থেকে নাম বাদ দেওয়ার।